জয়গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব। আজকে আপনারা প্রত্যেকেই জানেন আজকে আষাঢ় মাসের শেষ হচ্ছে, আর কালকে আমি যে ভিডিও আপলোড করেছিলাম বড় মায়ের কথা বলেছি, অনেকেই কমেন্ট করেছেন যে আজ নাকি পয়লা শ্রাবণ। একদমই না, কারণ বাংলা মাস, এই মাসটা হচ্ছে বত্রিশা মাস, একদিন বেড়েছে, যার কারণে আজ হচ্ছে সংক্রান্তি। আপনারা প্রত্যেকেই জানেন আজ সংক্রান্তি, আর কাল হচ্ছে পয়লা শ্রাবণ। আর এই পয়লা শ্রাবণ থেকেই আমাদের শ্রী শ্রী বড় মাকে নিয়ে মাতামাতি করা শুরু হবে, মানে শ্রী শ্রী বড় মায়ের জন্ম মাস হচ্ছে শ্রাবণ মাস। তো অনেকেই অনেক রকমভাবে কমেন্ট করেছেন, যে কমেন্টগুলো আমি দেখছি, আর কমেন্টে লেখা আছে যে বড় মা সম্পর্কে জানতে কি কি করণীয়, বড় মা সম্পর্কে কিভাবে জানবো। আর এছাড়াও কমেন্টে আছে যে মাতৃ সম্মেলন জিনিসটা কি এবং কবে, এটা কেউ জানে না, এরকমও কমেন্ট আছে। অ্যাকচুয়াল মাতৃ সম্মেলনটা যে কি অনেকেই জানেন না, যার কারণে আগের দিন আমি আলোচনা করেছিলাম যে মাতৃ সম্মেলনটা এমন এমন জায়গায় করা উচিত যেখানে মাতৃ সম্মেলন সম্পর্কে কোনো আইডিয়া নেই, এবং তাদের শিখিয়ে দেওয়া উচিত যাতে পরের বছর মাতৃ সম্মেলন জাঁকজমকভাবে হয়, অনেক রকম অপরিচিত মানুষ আমাদের সাথে আসুক এবং তারা শিখুক কিভাবে বড় মাকে নিয়ে এই শ্রাবণ মাসটাকে অনুভব কাটাতে হয়, তাই তো? তো আজকে আমরা জানবো বড় মা সম্পর্কে। কাল পয়লা শ্রাবণ, কাল থেকে আমাদের যা যা করণীয় এবং প্রত্যেক শ্রাবণ মাসের বৃহস্পতিবারগুলোতে কি কি করণীয় প্রত্যেকটা বিষয়ে জানবো। পুরো শ্রাবণ মাস আপনারা এই চ্যানেল দেখতে থাকুন, কারণ এই চ্যানেলে আমি যে যে ভিডিওগুলো, যে যে আলোচনাগুলো আপলোড করব প্রত্যেকটা বিষয় মাতৃ সম্মেলনের বিষয় থাকবে। মাতৃ সম্মেলনের প্রত্যেক দিনের বিষয় আপনাদেরকে আমি একদম সুন্দর করে আলোচনা করে দেব। কি বক্তব্য রাখবেন, মাতৃ সম্মেলন সম্পর্কে কি জানবেন, কারণ মাতৃ সম্মেলন মাতৃ সম্মেলনে বড়মার সম্পর্কে বলা ছাড়া আমরা ঠাকুর সম্পর্কে বলতে পারি। ঠাকুর সম্পর্কে যদিও মানুষ কিছু জানে বলতে পারে, কিন্তু বড়মা সম্পর্কে সব কিছু জানা যায়নি, কারণ বড়মা সম্পর্কে অনেকেই পড়েন না বইটই। তো আপনারা যদি এই চ্যানেলটা দেখেন তাহলে আপনাদের কিন্তু আমি বলে দিতে পারি প্রত্যেকদিন কেমন কেমন টপিকগুলো আপনারা আলোচনা করবেন। তার জন্য আমি অনুরোধ করছি শ্রাবণ মাসে প্রত্যেকটা দিন আপনারা চ্যানেলে থাকুন আর সুন্দরভাবে টপিকগুলোকে একটু দেখে নিন, কারণ আমি চাইবো মাতৃ সম্মেলনে কিছু নতুনত্ব জিনিস আলোচনা হোক, যেগুলো আমাদের প্রত্যেক সংসারী মায়েদের কাজে আসে এবং কুমারী মেয়েদেরকে কিভাবে কি করতে হয় সেগুলো কিন্তু বড় মা বলে গেছেন। ঠাকুরের কথা মতো সেগুলোকে ঠিকঠাকভাবে চালিয়ে নিয়ে যাওয়া আমাদের প্রত্যেকেরই কর্তব্য। বড় মা সম্পর্কে জানবো। তো কাল পয়লা শ্রাবণ, কাল কি কি করণীয় আমাদের প্রত্যেকেরই জানা দরকার। কাল থেকেই বড়মার যে জন্ম মাস, শুভ জন্ম মাস শুরু হচ্ছে। যাই হোক, আমরা আলোচনা করব। যেমন দেখুন, পরমারাধ্যা শ্রী শ্রী বড়মা। বড়মা সম্পর্কে জানতে গেলে আপনাদেরকে জয়তু জননী মেয়ে বইটা পড়তে হবে। এখানে বড়মার আশীর্বাদের কথা, তার দয়ার কথা, তার জন্মের কথা, তার বিবাহের কথা, তার সাথে সাথে তার মানে যে ঠাকুরের প্রতি যে সেবা করার ধরন, ঠাকুর পুজোর পদ্ধতি এবং ঠাকুরকে ভালোবাসার যে সমস্ত কাহিনী এই জয়তু জননী মেয়ে বইতে কিন্তু আপনারা প্রত্যেকটি সুন্দরভাবে জানতে পারবেন, প্রত্যেকটি বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে জানতে পারবেন, কারোর মুখের কথা নয়। আমরা পড়ে যেটা জানবো সেটাই হচ্ছে আসল, সেটাই সত্যি। জয়তু জননী মেয়ে পরমারাধ্যা শ্রী শ্রী বড়মা স্মারক গ্রন্থ, এই বইটার অ্যাকচুয়াল নাম। তো এই বইটা আমরা ঠাকুর বাড়িতে গেলে অবশ্যই পেয়ে যাব। তো শ্রী শ্রী বড়মার পুজোর পদ্ধতি সম্পর্কে আপনাদের আমি এই মাসে জানাবো। শ্রী শ্রী বড়মার পুজো কিভাবে করবেন, শ্রী শ্রী বড়মার মন্ত্র, শ্রী শ্রী বড়মার পাঁচালি, এগুলোর প্রত্যেকটা জিনিস আপনাদেরকে আমি জানাবো। তো বড়মা সম্পর্কে আজ দু চারটি কথা আপনাদের আমি বলবো, যেটা আমাদের জানা দরকার, ছোট ছোট কথাগুলো যেগুলো আমরা বলতে পারবো। যেমন শ্রী শ্রী বড়মা সম্পর্কে যেটুকু আমরা জানি, আমরা জানি বড়মা হচ্ছেন পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের পত্নী, আর পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর ঠাকুর আর শ্রী শ্রী বড়মা লক্ষ্মী নারায়ণ, আমরা এইভাবেই মানে পুজো করি। আর বাংলা তেরোশো এক সাল রবিবার চোদ্দই শ্রাবণ, সারাদিন আকাশ মেঘলা, মাঝে মাঝে বর্ষণ, মঙ্গল শঙ্খ বেজে উঠল লাহিড়ী বাড়ির আঙিনায়। খবর ছড়িয়ে পড়ল পল্লীর মাঝে, ত্রিনয়নী দেবী সন্তান প্রসব করেছেন। পাড়া গ্রামের মেয়ের ঝিউড়ি বউ গিন্নিদের ভিড়ে ভর্তি আঙিনা। কৈলাসবাসিনী দেবী সদ্যজাতা নাতনিকে কোলে নিয়ে বসে আছেন আঁতুড় ঘরের দোর গড়ায়। পাড়ার রায়গিন্নি ফুটফুটে শিশুকন্যাকে দেখে বললেন, ত্রিনয়নীর পেটে যেন একটি স্ফটিক জন্মেছে, ওর নাম হোক ফটকি। তো বড়মার ছেলেবেলার নাম ছিল ফটকি। প্রসবের আগের দিন ভোরে দেখা স্বপ্নের কথা ভাবেন ত্রিনয়নী মা। স্বপ্নটা প্রত্যেকেই জেনে রাখুন যে আমরা মা বড় মাকে যে লক্ষ্মী রূপে পুজো করছি, শুনুন, স্বপ্নে দেখলেন মা কৈলাসবাসিনী লক্ষ্মী পূজায় ব্যস্ত, আলপনা আঁকা চিত্রিত পিঁড়ির উপর স্থাপিত লাল চেলি ঢাকা লক্ষ্মীর ঝাঁপি, রহস্যে ঘেরা ঝাঁপির দিকে একদৃষ্টি তাকিয়ে আছেন ত্রিনয়নী। হঠাৎ দেখতে পেলেন টকটকে লাল পাড় শাড়ি পরা অপূর্ব সুন্দরী এক কন্যা দু চোখে অপরূপ হাসি নিয়ে রাঙা পা দুটি ফেলে এগিয়ে আসছেন তার দিকে। পাশটিতে একবার বসেই যেন মিলিয়ে গেল সেই মেয়ে। এই স্বপ্নের কথা মাকে জানাতে মা বললেন, ভোরের স্বপ্ন সত্যি হয়, এ কথা আর কাউকে বলো না। আর এই হচ্ছে মানে এই মাকেই আমরা লক্ষ্মী স্বরূপিণী মা, একেই আমরা পুজো করছি।
বাংলা তেরোশো তেরো সালে দিনগুলো খেয়াল রাখুন, আঠাশে শ্রাবণ শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে শ্রী শ্রী বড়মার শুভ পরিণয় সুসম্পন্ন হয়েছিল। দেখুন, ভালো করে দেখুন, চোদ্দই শ্রাবণ, চোদ্দই শ্রাবণ হচ্ছে শ্রী শ্রী বড়মার জন্মদিন, বুঝতে পারলেন? চোদ্দই শ্রাবণ তেরোশো তেরো সাল। আঠাশে শ্রাবণ শ্রী শ্রী ঠাকুরের সাথে শ্রী শ্রী বড়মার বিবাহ সম্পন্ন হয়েছিল। শুনুন, বাংলা তেরোশো তেরো সালের আঠাশে শ্রাবণ সোমবারে শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে শ্রী শ্রী বড়মার শুভ পরিণয় সুসম্পন্ন হয়েছিল। বড়মার জন্ম বাংলা তেরোশো এক সালের চোদ্দই শ্রাবণ রবিবার। মাত্র বারো বৎসর বয়সে বালিকা বধূ রূপেই পিতা শিবচন্দ্র চক্রবর্তী ও জননী মাতা মনমোহিনী দেবীর গৃহে তার শুভাগমন ঘটেছিল। আসল কথা, বারো বছর বয়সেই শ্রী শ্রী বড়মার বিবাহ হয়। চোদ্দই শ্রাবণ বড় মায়ের চোদ্দই শ্রাবণ বড় মায়ের জন্ম হয়, বারো বৎসর বয়সে তার বিয়ে হয়। আঠাশে শ্রাবণ হচ্ছে ডেট পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর এবং পরম পূজনীয়া শ্রী শ্রী বড় মায়ের বিয়ের ডেট। তার কোল আলো করে নেমে আসেন তার স্নেহের বড় খোকা। অগ্রহায়ণ মাসে তেরোশো আঠারো সালের অগ্রহায়ণ মাসে শ্রী শ্রী বড়মা প্রথম মা হন। তেরোশো একুশ সাল থেকে মানুষ শ্রী শ্রী ঠাকুরের মধ্যে গুরু পুরুষোত্তমের আবির্ভাব উপলব্ধি করে দলে দলে ছুটে আসতে থাকে তার কাছে। মহাভাব সমাধিতে তখন তিনি ঘোষণা করেছেন, আমি চাই শুদ্ধ আত্মা, আমার আমি আবার উঠে পড়েছি, জীব তোর আর ভাব নাকি, কলির লয় অতি সন্নিকট ইত্যাদি। তো এইভাবে শ্রী শ্রী বড়মা প্রথম অবস্থায় মা হন। তাহলে দেখুন, বড়মা কিন্তু খুব ছোট্ট অবস্থাতেই এই সংসারে, মানে ঠাকুরের সংসারে এসে সংসারকে গুছিয়ে রাখতে শেখেন। প্রথমে এসে কি শিখেছেন? বড়মা অনেক রকম ঝঞ্ঝাট করে সংসার করতে শিখেছেন। জানেন সংসারে কি কি বলতে নেই, কি কি করতে নেই, এগুলো কিন্তু বড়মা শিখে এসেছেন তার মায়ের কাছ থেকেই, যেগুলো আমরা মানে সংসারে বারংবার করতে থাকি। পুরো সবগুলোই আমি আলোচনা করব, একদম আমিও লিস্ট করে রেখেছি কোন দিন কোন কি আলোচনা করব আপনাদের সামনে। আপনারা মাতৃ সম্মেলনে এমনভাবে আলোচনা করবেন শ্রী শ্রী বড়মার কথাগুলো যাতে প্রত্যেকে কাজে লাগাতে পারে। মানে আমাদের আলোচনাটা এতটাই আকর্ষণীয় হবে যাতে করে মানুষের কাছে সেগুলো সবটাই মানে লোভনীয় বিষয় হয় যে আজকে কি বলবে, আজকে চলো মাতৃ সম্মেলন যেতেই হবে, কারণ এত সুন্দর আলোচনা হচ্ছে, এগুলো আমরা আগে কোনোদিন শুনিনি। জাস্ট এই রকম এই রকমভাবে মানে আলোচনাগুলোকে আমাদেরকে ঠিকঠাক করতে হবে। বই আমরা পড়ছি কিন্তু নিজের ভাষা দিয়ে এমন যুক্তি দিয়ে মানুষকে বোঝাবো যাতে করে মানুষ মাতৃ সম্মেলনে আসতে বাধ্য হয় শুধু ওই বক্তব্যগুলোর জন্য। মাতৃ সম্মেলনেও গান বাজনা আছে, কিন্তু এমন কিছু বড় মায়ের কথাগুলো বলতে হবে যাতে প্রত্যেকটা আমরা সংসার জীবনে পয়েন্ট ভিত্তিক অ্যাপ্লাই করতে পারি। সংসারে কি বলতে নেই, কোন জিনিসটা অশুভ, কোন জিনিসটা করলে মঙ্গল আসে, কোন জিনিসটা করলে পরম দয়ালের দয়া অনুভব করা যায়, কোন জিনিসটা করলে অসম্ভব সম্ভব হয়ে দাঁড়ায়, এই কথাগুলো, এই ছোট ছোট কথাগুলোকে আমরা একদম বিষয় করে ওর উপর ভিত্তি করেই আমাদের মাতৃ সম্মেলনে মেন বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। যে আলোচনার আকর্ষণে মায়েরা ছুটে আসবেন মাতৃ সম্মেলনে। কিন্তু আমাদের আলোচনাটা যদি একঘেয়ে হয়ে যায়, প্রত্যেক দিন যদি বড় মার গান করি আর সেই গানটাও যদি আকর্ষণীয় না হয়, তাহলে মাতৃ সম্মেলনে মানুষ আসবে না। তাহলে মানুষকে আকর্ষিত করতে গেলে আমাদের আলোচনাটা আকর্ষণমূলক হওয়া চাই, যেগুলো আমরা সংসার জীবনে অ্যাপ্লাই করতে পারি। এরকম দেখুন, বারো বছর বয়সে শ্রী বড়মা সংসার জীবনে এসেছেন, তখন একরকম যুগ ছিল, এখন একরকমের যুগ। এখন কি আমরা পারবো বারো বছরের মেয়েকে বিয়ে দিতে? পারবো না। তো এখন যুগটা পুরো বদলে গেছে। যখন বড় মা এসেছিলেন তখন তিনি ছোট ছিলেন, তার জ্ঞানবোধ এতটাই কম ছিল যে মানে সংসার জীবন সম্পর্কে তার কোনো জ্ঞানই ছিল না। কিন্তু তবুও তিনি বেশ কিছু কথা মায়ের কাছ থেকে শিখে এসেছিলেন, যা তিনি সংসারে অ্যাপ্লাই করতেন। তিনি পায়েস রেঁধে তার ফ্যান গড়াতে চাইতেন, এতটাই তার বোধ কম ছিল। তবুও সেই বড়মাই কিন্তু আজকে আমাদের লক্ষ্মী স্বরূপিণী শ্রী বড়মা, যাকে আমরা লক্ষ্মী রূপে পুজো করছি। শ্রাবণ মাসের প্রত্যেকটা বৃহস্পতিবার আমাদেরকে অন্যভাবে মানতে হবে। তো আজ যেহেতু বৃহস্পতিবার পড়ে গেছে, আজ আর আলোচনা করব না, আমি নেক্সট বুধবার আলোচনা করব, যাতে করে বৃহস্পতিবারটা আমাদের মাথায় থাকে। তো এইভাবে আমরা মাতৃ সম্মেলনে আলোচনা করব এই বিষয়গুলোকে নিয়ে। যে বিষয়গুলো আজকে আপনাদের আমি বললাম, এই বিষয়গুলোই পুরো শ্রাবণ মাসের আমাদের মেন মেন পয়েন্ট হবে, যেগুলো নিয়ে আমরা মাতৃ সম্মেলনে আলোচনা করব। শুধু মাতৃ সম্মেলনে নয়, আমারও যে ভিডিও আপলোড হচ্ছে প্রতিদিন, সেগুলোকেও আমি কিন্তু এই পয়েন্ট অনুসারেই আলোচনা করব। তো শ্রী বড়মার শ্রী বড়মাকে আমরা লক্ষ্মী স্বরূপিণী হিসেবে পুজো করতে পারি। লক্ষ্মীর মায়ের পরিবর্তে আমরা শ্রী বড়মার ছবি বসাতে পারি। এগুলো কিন্তু শ্রী বড়মা নিজেই বলে গিয়েছেন। এরপরে কোন কাজগুলো সংসারে একদমই করতে নেই সেগুলোও শ্রী বড়মা বলে গেছেন, সেই সম্পর্কেও আমি আলোচনা করব। শ্রী বড়মার যে দয়ার কথা, সেই দয়ার কথাগুলো আমরা আস্তে আস্তে জানতে পারবো। তো আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে বড়মাকে জানতে হলে কি বই পড়তে হবে। জয়তু জননী মেয়ে পড়বেন, তার সাথে আমরা তার সাথে আপনারা শ্রী বড়মায়ের যে পাঁচালি পাওয়া যায় খুব কম দাম এবং চটি বইটা আপনারা কিন্তু ঠাকুরবাড়ি থেকে কালেক্ট করতে পারেন, কিংবা আপনারা যে নিকটস্থ কেন্দ্র মন্দির আছে তাতেও কিন্তু বড় মায়ের পাঁচালি পাওয়া যায়, যেটা শ্রাবণ মাসে এই বইটা পড়তে হয়। এখানে খুব সংক্ষেপে শ্রী বড়মার পাঁচালি, শ্রী বড়মার পুজো পদ্ধতি, শ্রী বড়মার মন্ত্র, পুজোর মন্ত্র, ভোগ নিবেদন মন্ত্র, এগুলো সব সুন্দর করে দেওয়া আছে। সেটা আপনারা কিনে এনে এই শ্রাবণ মাসে পাঠ করতে পারেন। শ্রী শ্রী বড়মার পুজো করলে অনেক ইচ্ছা পূরণ হয়। শ্রী শ্রী বড়মার যে দয়া আছে এবং তিনি যে ভক্তগণের কথা শোনেন, এরকম অনেক ঘটনায় সত্য ঘটনায় আছে, যা আবার আমি পরে আলোচনা করব। তো যেহেতু কাল পয়লা শ্রাবণ, আপনাদের মাতৃক সম্মেলনের প্রত্যেক দিনের টপিক কি হবে এবং আমার যে আলোচনা আপলোড করছি প্রতিদিন তার টপিক কি হবে, আমি পুরোটাই কিন্তু আজকে লিস্ট ওয়াইজ আপনাদের বলে দিলাম। পুরো শ্রাবণ মাস কি চলতে থাকবে বড় মায়ের আলোচনা। তবে শ্রাবণ মাসের বিশেষ কয়েকটি দিন আছে যেগুলো আমাদের পালনীয়। আমি কিন্তু আপনাদের শ্রাবণ মাসের যে দুটো দিন আছে আপনাদের প্রথমেই আমি আলোচনার শুরুতে বলে দিলাম যে শ্রী শ্রী বড়মা এবং শ্রী শ্রী ঠাকুরের শুভ বিবাহ সম্পন্ন হয়েছিল কত তারিখে? আঠাশে শ্রাবণ। আর এদিকে চোদ্দোই শ্রাবণ হচ্ছে শ্রী শ্রী বড় মায়ের জন্মদিবস। তাহলে এই দুটো দিন খুব ইম্পর্টেন্ট। এবং আরও আরেকটা দিন আছে যেটা আমি নেক্সট মানে এখন এত কিছু বললে আর মনে থাকবে না, পরে অন্যদিন আমি আলোচনা করে নেব। তাহলে কাল পয়লা যে শ্রাবণ, কালকে থেকে এই নিয়মেই আপনারা চলতে থাকুন। শ্রী শ্রী বড় মায়ের যে মাতৃ সম্মেলন, তার পুজো, তার ভোগ নিবেদন, তার পাঁচালি পাঠ, তাকে নিয়ে আলোচনা, সব কিছু নিয়ে এই শ্রাবণ মাসটাকে একদম মাতিয়ে রাখুন। শ্রী শ্রী বড়মার যে কথাবার্তা অনেকেই আমরা জানি না, তো আমাদের প্রথমে আগে বই দেখে পড়তে হবে। তো যাই হোক, এই নিয়ে আলোচনাটা আজকে শেষ করছি। আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।